হযরত উবাই ইবনে কাব জলিলুল কদর সাহাবী, উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমনিতে আপনার উপর অনেক দরুদ শরীফ পড়ি। ইয়া রাসূলুল্লাহ, ইন্নী উকসিরু সালাত আলাইক, অনেক দরুদ শরীফ পড়ি আপনার উপর। হুজুর, আপনি আমাকে একটু বলতে পারবেন, ফাকাম আজআলু লাকা মিন সালাতি, यानी আমি আপনার উপর কতটুকু দরুদ পড়ব? How much salat I should devote to ইয়া রাসূলুল্লাহ, আমি কতটুকু দরুদ শরীফ আপনার উপর পড়ব? এমনি আমি অনেক করি, ইন্নী উকসিরু সালাত আলাইক। তখন আমার নবী বলতেছেন, মাসি, তুমি তোমার মনে যা চাই পড়বা। হায় হায়, আমার নবী আর কত শানদার পার্সোনালিটি দেখছেন, মানে আমার উপর কতটুকু দরুদ পড়বে এটা আমার বলার দরকার আছে? মাসি, তোমার যা মন চাই। তো ইয়া রাসূলুল্লাহ, আর রুবু, মানে আমার টোটাল ইবাদতের চার ভাগের এক ভাগ যদি দরুদ শরীফ করি তো ঠিক আছে, ফা ইন জিদতা ফাহুয়া খায়রুল লাক, যদি বাড়াই দাও এটা তোমার জন্য ভালো। তো ইয়া রাসূলুল্লাহ, আন-নিসফ, তাইলে অর্ধেক। ফারাইজের পরে যত ইবাদত করব, জিকির আজকার করব, তার মধ্যে অর্ধেক আপনার উপর দরুদ শরীফ পড়ি। এটা আমাদের চিটাঙ্গাবাসী সুন্নি কথা বলতেছে না, সাহাবী রাসূল আল্লাহ রাসূলের সাথে কথা বলতেছে। আমার নবী বলতেছেন ঠিক আছে, বাট ফাইন জিদতা ফাহুয়া খায়রুল লাক, বাড়াইলে তোমার জন্য ভালো, তোমার জন্য ভালো। তো ইয়া রাসূলুল্লাহ, তাইলে একটা কাজ করি। কি কাজ? তাইলে ফাসুলুসান, ফাসুলুসাইন, তাইলে আমি আমার টোটাল ইবাদতের তিন ভাগের দুই ভাগ আপনার জিকির, আপনার দরুদ হবে। তো না, এটা ঠিক আছে, ফাইন জিদতা ফাহুয়া খায়রুল লাক, তো বাড়াইলে তোমার জন্য ভালো। তো ইয়া রাসূলুল্লাহ, তাইলে আজকের পর থেকে আজআলু লাকা সালাতি কুল্লাহা, আমি ফারায়েজের পরে যত আমার জিকির আজকার সব কিছুতে শুধু আপনার দরুদ শরীফ পড়ি। তখন আমার নবী বলতেছেন, ইজান, যদি এরকমই হয়, if this is the case, তাকফি হাম্মাকা ওয়া ইউগফারু লাকা যামবুকা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সমস্ত পেরেশানি থেকে মুক্ত রাখবেন, তোমার সমস্ত গুনাহ ক্ষমা করবেন। অন্য riওয়ায়াতের মধ্যে এসেছে, এটা ইমাম আহমদ ইবনে হাম্বল মুসনাদের মধ্যে এনেছেন, ও ইযান ইয়াকফিকা আল্লাহু মা আহাম্মাকা মিন দুনিয়াকা ওয়া আখিরাতিকা, দুনিয়াতে যত কিছুর জন্য তুমি চিন্তিত থাকো, what concerns you in this world or in the hereafter, যত কিছু দুনিয়া এবং আখিরাতে তুমি যত কিছু নিয়ে চিন্তিত থাকো, আমার আল্লাহ এটা তোমাকে লুক আফটার করবে, তুমি চিন্তা করতে হবে কিসের জন্য? দরুদ শরীফের জন্য। বুঝতে পেরেছেন? সাহাবী রাসূল বলতেছে, আমি আমার সমস্ত জিকির আজকারের মধ্যে শুধু আপনার দরুদ শরীফ পড়ি। আচ্ছা, এর পরবর্তীতে ইমাম ইসমাইল বিন ইসহাক আল কাযী জেনারেলি উনি এই হাদিসটা দিয়ে ওনার কিতাব শুরু করেছেন। আচ্ছা, হাদিসটা হচ্ছে এরকম, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জাআ যাতা ইয়াউমিন ওয়াস সুরুরু ফি ওয়াজহি। এই riwayatটা ভিন্ন ভিন্ন ভাবে এসেছে। এক riwayতের মধ্যে এসেছে আমার নবী সিজদা দিয়েছেন, অনেক তবিল সিজদা, অনেক লম্বা সিজদা। সাহাবী কান্না শুরু করে দিয়েছে, আমার নবী উঠতেছে না কেন? কোন আমার নবীকে আমার আল্লাহ তুলে নিলেন কি? কি কনসার্ন দেখেন সাহাবায়ে কেরামের। ওই এশকের কথা বলতেছি ভাই, মানে সাহাবী ওয়ায়াবকি। তো উনি যিনি riwayat করতেছেন উনি বলতেছেন বাকাইতু, আমি কান্না শুরু করে দিয়েছি, আমার নবী উঠতেছে না এটা দেখে। অনেকক্ষণ পরে আমার নবী উঠেছে। আরেক riwayতের মধ্যে এসেছে হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন আমার নবী সিজদার মধ্যে, তো আমার নবীর পাশে বসে গেলেন। ফাতানা হাইতু, হযরত ফারুক আযম, আমি পাশে বসে গেলাম। আমার নবী সিজদা দেখে উঠে বলতেছেন, ফারুক পাশে বসে ভালো করছো, আমারে ডিস্টার্ব করো না, ঠিক না। তখন আমার নবীর চেহারার পাক দিয়ে খুশির ঝলক বের হচ্ছে। এমনিতে তো আমার নবী বেমেসাল, দেখতে বেমেসাল, তোর মধ্যে আবার আমার নবী যখন হাসি দিতেন বা একটু স্মাইল করতেন, দাঁত মুবারক দেখা যাওয়ার সাথে সাথে এই রুখসারে পাক এবং দাঁত থেকে খাস একটা নূর বের হতো। এই নূর বের হতো, হযরত আয়েশা সিদ্দিকা বলতেছেন এমন নূর বের হতো যে ঘরের মধ্যে ছোটখাটো জিনিস পড়ে গেলে আমরা আমার নবীর নূরের ওই ঝটকার মধ্যে বুঝতে পারতাম কোথায় কি করছে না। হযরত হালিমা সাদিয়া বলতেছে আমরা তো সুইও খুঁজে বের করতাম আমার নবীর চেহারায় পাকের নূরের মধ্যে। সুবহানাল্লাহ, দেখতে কেমন সুন্দর ছিল, ভালো না বেশ উপায় আছে। তো আমাদের উস্তাদ ছিলেন ডক্টর তহা হাবিসি, দেখলে বোঝা যাইত না অন্ধ যে সেটা। চলতে ফিরতে আল্লাহর ওলি মনে হইতো, এত বড় উনি এবং ওনার আহলিয়া স্ত্রী দুইজনই আজহার ইউনিভার্সিটির ডক্টর ছিলেন। জলিলুল কদর মুহাদ্দিস, জলিলুল কদর সুফি। আমি একবার একটা প্রশ্ন করেছিলাম, চারতলা থেকে কাঁধে হাত দিয়ে নিচতলা পর্যন্ত, আর আমার মনে প্রায় আধা ঘন্টা উত্তর দিচ্ছে। আমাকে জিজ্ঞেস করতেছে হাজা ইয়াকফি, হাজা ইয়াকফি, তো এটা ঠিক আছে নি বেটা, এতটুকু হয়েছে নি, আল্লাহ বুঝু যা বলছেন এটা ডাইজেশন উপরে মাথার উপর দিয়ে চলে গেছে। সুবহানাল্লাহ, এতটুকু জ্ঞান আল্লাহ তাদেরকে দান করছে। আমাদেরকে যদি ওইটা 10 ভাগের এক ভাগও দিত তাহলে তো আমরা দুনিয়ার মানুষের মানুষই মনে করতাম না, বুঝতেন না? হ্যাঁ, খালি ডিবেট করতাম মানুষের লগে, কিন্তু এরা পুরা সমুদ্র হজম করে ফেলছে। অদ্ভুত লাগে চেহারার মধ্যে, আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না শাকলে পাকের মধ্যে কি নূর চমকায়। তাদের এই অবস্থা হলে বড়গুলোর কি অবস্থা। আমি আমাদের শেখ, আমার উস্তাদ ডক্টর শেখ আলী জুমা যখন দর্স দেন মজলিসের মধ্যে বসে, মনে হয় যেন 14 তারিখের চাঁদ উদিত হয়েছে। আমি অসংখ্য ইউরোপিয়ান ট্রাভেলারকে যারা সফর করতে যান, টুরিস্ট, তাদেরকে দেখছি মজলিসের মধ্যে বসে ওনাকে দেখতে, খাস এক শাকেল, হাসি মারলে অদ্ভুত লাগতো।
আমরা প্রথম প্রথম দর্শে যাইতাম ওনাকে দেখার জন্য শুধু, কারণ উনি কি বলতেন আদাব বুঝতাম না। ওনার দর্স বোঝা শুরু করেছি আমার মনে থার্ড ইয়ারে যখন মিশর ছাড়ার সময় হয়েছে তখন। ওনাদের সাথে তো 10-20 বছর অতিক্রম করলে তাইলে বোঝা যায় এলমের স্বাদ নেওয়া যায়। এখন তো পৃথিবীর নিয়ম চলে আসতে হয়। তো যখন বোঝা শুরু করছি তখন থার্ড ইয়ারে উঠে গেছি। তো থার্ড ইয়ার আর ফোর্থ ইয়ার এক বছর এগুলা কোনো কাজ হয়? মানে আপনি কোনো কিছু লাগে না, ইউরোপিয়ানরা তার কোনো কিছু বুঝতেছে না, শুধু শেকেলের দিকে তাকাই থাকতো। চেহারায় পাকের মধ্যে খাস এক নেই। শেখ হাবিব আলী জিফরি, জয়নুল আবেদিন জিফরি, আমার উস্তাদও পীর ভাইও, শেখ হাবিব আলী জিফরি কোন গায়ের কালার কোন সাদা না, not like European people or American, মানে উজ্জ্বল শ্যামলা। কিন্তু আপনি লাখ মানুষ, এত সুন্দর সুন্দর মানুষের ভিতরে অদ্ভুত এক নূর। তো এটা আমার আল্লাহর খাস দয়া। আল্লাহ পাক জানে আমার নবী খুশি হলে আমার নবীর শাকেলে পাক থেকে কোন নূর বের হয়েছে। তো বলতেছে যা আমার নবী আসছেন, আসার পরে আমার নবীর চেহারায় পাক দিয়ে খুশির ঝলকানি। তখন আমার নবীকে জিজ্ঞেস করতেছি, ইয়া রাসূলুল্লাহ, মনে হচ্ছে অনেক খুশি। আমার নবী বলতেছেন, বেটা মাত্র ফেরেশতা। এক রেওয়ায়েতের মধ্যে এসেছে কেউ একজন আমার কাছে এসেছে, আতানি আর আরেক জায়গার মধ্যে এসেছে আতানি মালাক, আরেক জায়গার মধ্যে এসেছে জিবরাইল। তাহলে জিবরিল আমার নবীকে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমা ইউরদি, হুজুর আপনি খুশি না? আপনার রব আপনাকে মেসেজ দিয়েছে যে আপনার উপর কেউ যদি একবার সালাত করে আল্লাহ তার উপর 10 বার সালাত করবে। কেউ যদি আপনাকে একবার সালাম দেয় আল্লাহ তাকে 10 বার সালামতি নাজিল করবে, তার উপর তার 10টা গুনাহ মাফ করবে, 10টা র‍্যাঙ্ক তার বুলন্দ করবে। আপনি খুশি না? আমা ইউরদিক। এখন আমা ইউরদিক মানে আমার নবীকে আল্লাহ কথা দিয়েছেন সূরা দুহার মধ্যে। কি বলেছেন? আমার আল্লাহ ইউতিকা রাব্বুকা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এমন ভাবে দিবে আপনি খুশি হবেন। তো এখানে জিবরিল আমিন বলতেছেন, তো আমার নবীর খুশি, আমার নবীর এই যে মাকামের যে ডেমনস্ট্রেশন, এটা দুনিয়ার মধ্যে হবে, এটা আখিরাতের মধ্যে হবে। তো দুনিয়ার মধ্যে আমার নবীকে আমার আল্লাহ বলতেছেন ফেরেশতা পাঠিয়ে, আপনি খুশি না? আপনার উপর কেউ একবার দরুদ পড়লে আল্লাহ তার উপর 10 বার সালাত করবে। তো সালাত যখন আল্লাহ পড়েন এটার মানে কি হয়? রহমত হয়। তো কারো উপর যদি আল্লাহ 10 বার রহমত করেন, পুরা দিন তার আর কোনো কিছু দরকার আছে? এই জন্য এই জিনিসটারে রেস্ট দিয়েন না, হয় দরুদ শরীফ পড়বেন, টাইম করে ফেলেন, একটা নির্দিষ্ট সময় দরুদ শরীফ পড়তে থাকেন। সকালবেলা উঠে কতক্ষণ পর্যন্ত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এগুলো যখন করবেন, এক সপ্তাহ যাওয়ার পরে আপনার মুখ দিয়ে গালি বের হবে না। আর আপনি গালি যদি বের হয়ে যায়, জিহ্বার মধ্যে নিজে নিজে কামড় দিবেন, ইন্না লিল্লাহ, কি হয়ে গেল? হায়া চলে আসে ইমানের মধ্যে, জিকিরের মাধ্যমে। আপনি যখন দরুদ শরীফ পড়বেন সপ্তাহ 10 দিন, আপনি ইভেন আমাদের দেশে নরমাল যেগুলা গালিও না, যেগুলাকে মানুষ গালি মনে করে না, একটা আছে ইউনিভার্সাল গালি, ইউনিভার্সাল, পৃথিবীর সব জায়গায় দেয় ওই গালি। কুকুর আছে না, বুঝতেছেন তো কোন গালি? হ্যাঁ, আমাদের দেশে দেয় না কুকুর, কুকুর এবং বাচ্চা দেয়নি তো? এটা মিশরের মধ্যে গিয়ে দেখি ভাই, গালি তো ওখানেও আছে দেখি। হ্যাঁ, ওরে গালি, একজনের সাথে একজনের ফাইট লাগছে, তো ফাইট কোনো কিছু তো বুঝতেছি না, এক গালি বুঝছি এটা কি আনতা ইবনুল কালব। ইন্না লিল্লাহ। পরে আমি বলছি এটা তো দেখি ইউনিভার্সাল গালি, পৃথিবীর সব দেশে দেয়, আমাদের শুধু আমাদের বাপ দাদারা দিছে এমন না। তো আমাদের দেশে এটা আবার গালি না, আমাদের দেশে এটা নর্মাল কথা, সবাই বলে, বাবা ছেলেকে বলে। কিন্তু আপনি যখন জিকির আজকার সপ্তাহ দেড় সপ্তাহ আপনি কন্টিনিউ করবেন, আপনার জবান দিয়ে গালি বের হবে না কোনোদিন, প্রশ্নই আসে না। এক, দুই, অজান্তেও কেউ আপনার ভিতরে হারাম দিতে পারবে না, অজান্তেও দিতে পারবে না। যেই কোনো ভাবে আল্লাহ আপনার জবান আপনার মুখ থেকে হারাম রক্ষা করবে। বুঝতে পেরেছেন? আর যখন আপনি এই কাজগুলো করবেন, একটা জিনিস আপনার জীবনে অবশ্যই ঘটবে, সেটা কি? আপনার মাধ্যমে যদি অন্যায় হয়, আল্লাহ আপনাকে বোধ শক্তি দান করবে। মানুষ এসে আপনাকে বুঝাইতে হবে না যে আপনি অন্যায় করতেছেন। আল্লাহ আপনাকে কি দেবে? সিক্স সেন্স দান করবে। এটার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন যে আমার মাধ্যমে অন্যায় হচ্ছে। আপনি নিজেই স্টেপ ডাউন করবেন, পৃথিবীর কোনো মানুষ এসে আপনাকে বুঝাইতে হবে না। এভাবে করতে করতে এক পর্যায়ে ইমানের মধ্যে হায়া চলে আসে, মানুষ ভদ্র হয়ে যায়। এরপরে কি হয়? এরপরে দেখবেন যে আগে স্বপ্ন এক ধরনের ছিল, এখন স্বপ্নের প্যাটার্ন পরিবর্তন হয়ে গেছে। কি সুন্দর সুন্দর স্বপ্ন দেখেন। তখন মাসলা মাসাইল গুলো হুজুর বুঝাইতে হয় না, স্বপ্নের মধ্যে মাসলা মাসাইল বুঝে চলে আসে। বুঝতে পেরেছেন? শুধুমাত্র এই দুই তিনটা জিনিসের হেফাজত মানুষকে বেলায়েতের দোরগোড়ায় নিয়ে যায়, কান, চোখ, মুখ। যে ব্যক্তি এই তিন জিনিসের হেফাজত করছে এবং আমার আল্লাহর দেওয়া ফারায়েজে দিন পালন করছে, সে বেলায়েতের দোরগোড়ায় চলে যায়, জবানে তাসির চলে আসে, বদদোয়া কবুল হয় না।
তারা তো আর বদদোয়া করে না, কিন্তু এই সমস্ত লোক যাদেরকে আমার আল্লাহ এই মকাম দান করেছে, আমি আমাদের মসজিদের হাফেজ সাহেব হুজুরকে দেখছি, যদিও মসজিদের ইমাম, কিন্তু এগুলো বড় মানুষ, এদের দাঁড়ে গোড়ায় আমরা নাই। এগুলো বড় সাহেবুল ইলম এবং সাহেবুল ইবাদা, আহলুল কশফ ছিল। আমাদের এলাকার মধ্যে এক ভদ্রলোক শুধু গালিগালাজ করতেন, কোন দিন কিছু বলতেন না। কিন্তু আমরা দুইজনকে দেখছি, একজনের ইজ্জত দেখছি, আর একজনের বরবাদিও দেখছি। এই মানুষগুলো যারা ধারাবাহিকভাবে এই দুই তিনটা জিনিসের হেফাজত করে, কান, চোখ, মুখ। আমার নবী তো এতটুকু বলেছেন এবং উলামায়ে কেরাম, সমস্ত সুফিয়ায়ে কেরাম থেকে এটা বর্ণিত হয়েছে, যেই মানুষ যে কাজ করে একনিষ্ঠভাবে করে, এটা যদি 40 দিন করে, তো 40 দিন করলে তার জবানে তাসির চলে আসবে, যা বলবে তা হবে, যা বলবে তা হবে। নাম্বার 1, যে ব্যক্তি 40 দিন পর্যন্ত চোখের হেফাজত করবে এবং কানের হেফাজত করবে, এটা আমার নবীর হাদিস, যে ব্যক্তি 40 দিন চোখ মুখের হেফাজত করে, আমার আল্লাহ তাকে নামাজের খুশু এবং খুদু দান করে। বুঝতে পেরেছেন? এগুলো হুজুর আর নন হুজুরের বিষয় না। হুজুর হলে যেটা হেফাজত হবে, হুজুর নাই যে হেফাজত নাই। সাধারণ মানুষের মধ্যে এই তাকওয়া পরহেজগারি আমাদের, আমি দেখছি আমাদের উলামায়ে কেরামের চেয়ে অনেক বেশি। আমাদের সাধারণ যে বাবা বুজুর্গানে দ্বীন আছে, আমার এক দাদা ছিলেন, এটাকে আমাদের হুজুরে শাহ সাহেব বলতেন, কোন সৈয়দ না, নরমাল একেবারে খেটে খাওয়া, জমিনে কাজ করা মানুষ। কিন্তু চলতা ফিরতা বলি আমরা, আমি যখন ক্লাস 6-7 উনি ইন্তেকাল করেছেন, উনি দেখেন ফজরের নামাজের মধ্যে যাইতেছে, এত উপর থেকে নিচে খাল, খালের মধ্যে সব কি পড়ে, উনি ওনারে খুঁজে পাওয়ার কথা না, উনি ওখান থেকে উঠে নামাজ মসজিদে চলে গেছে, ওনার গায়ে কোনো ময়লা লাগে। তো উনি হুজুরকে বলতে গেছেন এই কথা, হুজুর সেদিন থেকে ওনাকে শাহ সাহেব বলতেন। ওই বয়সে গিয়ে উনি কোরআন শরীফ পড়া শিখছেন। He was about 80 যখন কোরআন শরীফ পড়া শিখতেছেন, এবং যেই দিন থেকে কোরআন শরীফ পড়া শিক্ষা শুরু করছেন সেই দিন থেকে আমাদের হুজুর ইন্তেকাল করছেন কিছুদিন আগে। তো আমি আমার জীবনে, আমি পুরো তার জীবনে দেখি নাই কোনোদিন কোরআন শরীফ পড়া ছাড়া মসজিদে বসে আছে। সারাদিন আমি মসজিদে বসে থাকি, সবাই দোয়া নিতে আসতেন, উনি হাসতেন। এগুলা সাধারণ উলামায়ে কেরামের চেয়ে বহুত উপরে। বুঝতে পেরেছেন? তো এখনো আমি বুঝাইতে চাইতেছিলাম যে আমাদের ধর্ম এটা পিয়া না, মানে কোন লিটারেচার না, সাহিত্য না। এখনো যদি আপনি কেউ যদি প্র্যাকটিস করে, তো এখনো পর্যন্ত এটা পারফেক্ট রেজাল্ট হয়, পারফেক্ট রেজাল্ট। কিয়ামতের ময়দানে আমার নিকটবর্তী হবে যারা বেশি দরুদ শরীফ পড়ে, তো তারা কিয়ামতের নিকটে, তারা দুনিয়া থেকে দূরে হবে, দুনিয়া থেকে দূরে হবে। আপনি কেউ যদি এক মাস আমার নবীর উপর ধারাবাহিক দরুদ শরীফ পড়ে, সে স্বপ্ন যোগে আমার নবীকে দেখবে।
কেউ যদি মহব্বত করে আমার নবীর সিরতের কিতাব পড়ে, মহব্বত করে। আবার আপনারা এগুলা বলতেছি বিধায় আবার আপনারা আমার উপর অ্যাপ্লাই করবেন না, আমরা এগুলো থেকে অনেক দূরে। আমি উস্তাদ আসাতিজায়ে কেরাম থেকে যেটা শুনেছি সেটা আপনাদেরকে বলতেছি। শেখ ডক্টর আলী জুমাকে, আমার উস্তাদ, ওনাকে মিশরের জাতীয় টিভি জিজ্ঞেস করতেছে, হুজুর আপনি কি আল্লাহ রাসূলকে স্বপ্ন দেখছেন? তো উনি হাসতেছে, আইসা বলতেছে, বেটা আমি আজহার থেকে লেখাপড়া শেষ করছি, তখন অনার্স শেষ করে আমি সিরতে রাসূল আল্লাহ নবীকে জানার জন্য, তখন আমি সিরতের কিতাব আর বাকি রাখি নাই, সিরতের কিতাব আর বাকি রাখি নাই। তো সিরতের কিতাব প্রথম এক দুইটা শেষ করছি, তো আমার নবীকে স্বপ্ন দিচ্ছে, আমার নবী অনেক সুন্দর, নর্মাল একেবারে, মনে যেন কিচ্ছু না। এরপরে আবার করছি, এরপরে পরে, এরপরে আর বলতে পারবো না, মানে এরপরে আমি বললেও তুই হজম করতে পারবি না। আমাদের ফিকার, আমাদের আকীদার জগতে উজ্জ্বল নক্ষত্র, পৃথিবীর যেই প্রান্তে যাবেন যান, ওনার কিতাব পড়ে আমরা আকীদা শিখি। এটাকে কি বলে? শরহ আকায়েদে নাসাফি, শরহ আকায়েদে নাসাফি। ইমাম সাদউদ্দিন আত-তাফতাজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু আকায়েদের আরো অনেক কিতাব উনি লিখেছেন, কিন্তু ইমাম নাসাফির এই আকায়েদকে শরহ করেছেন, ব্যাখ্যা করেছেন। উনি হযরত ইজ্জুদ্দিন ইজি রাদিয়াল্লাহু তাআলা জলিলুল কদর আকীদার ইমাম, ওই মজলিসের উনি ছাত্র, কিন্তু সবচেয়ে গবি, কিছু বুঝতেও না, কিছু পড়তেও পারতেন না, সবাই হাসাহাসি করতেন ওনাকে, হায় হায়, কিন্তু অনেক ট্রাই করতেন। তো একদিন ছাত্ররা, ইমাম ইজ্জুদ্দিন ইজি রহমতুল্লাহি আলাইহি, ছাত্ররা খেলতে গেছে পড়ালেখা শেষ করে, ওখান থেকে খেলে ধুলে আসবে, আবার শুরু করবে, উনি বসে পড়তেছেন। এক মানুষ এসে বলতেছে, সাদ তোমাকে আল্লাহ রসুল ডাকতেছে। উনি পাত্তা দেন নাই, তো দূর আল্লাহর তুমি আর কথা পাইতেছে। আবার এসে বলতেছে, সাদ তোমাকে কিন্তু আল্লাহ রসুল ডাকতেছে। এটা আমি আপনাদেরকে ইতিহাস বলতেছি না, পৃথিবীতে প্রত্যেক জায়গায় এই কিতাব পড়াই, এবং এই কিতাব যখন পড়ানো হয় সবাই এই কথাটা বলে। আমরা যখন ছাত্রদেরকে পড়াই আমাদের মতো করে, তখন আমরা এই কাহিনীটা বলি। তো তৃতীয়বার যখন এসে তো উনি গেলেন, যাওয়ার পর স্বাভাবিকভাবে বুঝতেছেন ওনাকে তার বুঝাই দিতে হচ্ছে না। আমার নবী বলতেছেন, সাদ আমি ডাকতেছি, আসতেছ না। হায় হায়, সাদ বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আমি তো বিশ্বাসও করতে পারি না। হযরত সাদউদ্দিন তাফতাজানিকে ডেকে আমার নবী সিনার ভিতরে হাত দিয়ে চলে আসলেন সাদ তাফতাজানি। ছাত্ররা ফিরলো। হযরত ইদ্দুদ্দিন ইজি দরস শুরু করলো। দরস শুরু করার পরে হযরত ইদ্দুদ্দিন ইজি বুঝে গেছে ছাত্র আউট অফ কন্ট্রোল। পরে বলতেছে, বেটা কালকে থেকে দর্স তুই দিবি এখানে, আমি বসে শুনবো। সেই সাদউদ্দিন তাফতাজানি পরের দিন থেকে বা পরের সপ্তাহ থেকে উনি দর্স দেওয়া শুরু করেছেন। কারণ উনি যখন কথাগুলো বলতেন অথবা প্রশ্নের উত্তর দিতেন, এটা উস্তাদেরও বুঝে আসতো না, মাথার উপর দিয়ে চলে যেত। কি রে, এত ইন্টেলেকচুয়ালিটি কোত্থেকে এসে গেল?